हरे कृष्ण अज्ञानतिमिरान्धस्य ज्ञानञ्जनुशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः गुरुदेवं अम्यमार्परमरथगुरुदेवं विष्णुपादपरमंषष्टोत्तरशतश्री श्रीमत् भक्तिसुन्दर भागवत महाराजेर রাতল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধু গুরু বৈষ্ণব ভক্ত বৃন্দের শ্রীচরণ কমলে আমার প্রণাম করব। মৃত্যু কেমন ভাবে মানুষের কাছে আসে দেখুন মানুষের কাছে মৃত্যু কেমন ভাবে আসে কত ভয়ঙ্কর রূপে আসে এই সম্পর্কে এখন আমরা জানব জানার চেষ্টা করব। মৃত্যু মানেই ভয়ের ব্যাপার মৃত্যু মানেই সবাই ভয় পেতে থাকে কিন্তু ভক্তগণ মৃত্যুকে ভয় পায় না কারণ ভক্তগণ যে কোনো পরিস্থিতিতে সর্বদা ভাবেন যে আমার কৃষ্ণ কানহাইয়া আছে কৃষ্ণ কানহাইয়া আছে আমার কোনো ভয় নেই ভক্তদের মনে প্রাণে সর্বদা কৃষ্ণ কানহাইয়া ছাড়া আর কেউ নেই গৌরহরি ছাড়া গৌর সুন্দর ছাড়া আর কেউ নেই তো সেই জন্য ভক্তরা কাউকে ভয় পায় না এমন কি মৃত্যু কেউ নয় আর মৃত্যু কেমন ভাবে এসে যায় জানেন মৃত্যু সর্বস্ব অপহরণকারী দস্যুর মতো এসে যায় দস্যুরা কি বলে কয়ে আসে ডাকাত যখন চুরি করতে আসে ডাকাতি করতে আসে তখন কি বলে কয়ে আসে দস্যরা কি বলে কয়ে আসে যে আমি যাচ্ছি তোমার সব অপহরণ করে নেব তোমার সব কিছু নিয়ে নেব তোমাকে প্রাণে মেরে ফেলবো আগে থেকে কি বলে দেয় না হঠাৎ করে কোথা থেকে অকস্মাৎ সামনে এসে যায় দস্যরা অকস্মাৎ সামনে এসে যায় এসে মাথায় কপালে পিস্তল ঠেকিয়ে বলে যে দাও তোমার কি কি আছে তোমার কাছে দাও দিয়ে দাও ভাবে বলতে থাকে আর সব কিছু নিয়ে নেয় দস্যুদের কাছে যদি কেউ বলে যে এইটা আমার শখের সোনার চেন এটা আমার শখের সোনার চেন এইটা কিন্তু নিলে হবে না এইটা বাদ দিয়ে তুমি সব কিছু নিয়ে নাও এই ভাবে বললে দস্যুরা আপনার কথা মানবে কি আপনার শখের যাই থাকুক না কেন সব কিছু ছিনিয়ে নিয়ে নেবে সব কিছু একেবারে সর্বস্ব অপহরণকারী আপনার অনিচ্ছা সত্ত্বেও আপনার কাছ থেকে সব কিছু নিয়ে নেবে ঠিক সেই রকম মৃত্যুও সেই রকম মৃত্যুকে ব বজ্ররূপী বলা হয়েছে বজ্ররূপী মৃত্যু বজ্রের মতো আঘাত আর একবার এক ঝটকায় এসে সব কিছু নিয়ে নেয় সারা জীবনের যত মায়া মোহ রয়েছে জিনিসপত্র জিনিসপত্র মানুষজনের উপর পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ওপর প্রিয়জনের ওপর তো মৃত্যু এসে বলবে রাখো তোমার সব কিছু আর চলো এক্ষুনি যেতে হবে যদি কেউ বলে যে না আর একটু একটু অপেক্ষা করো আমি আর একটা কাজ বাকি আছে শুধু একটা কথা বলবো যে তুমি ভালো থেকো শুধু এইটুকু কথা বলবো যে তুমি ভালো থেকো আমি আসছি আমাকে আনতে এসে গেছে আমি আসছি তুমি ভালো থেকো তুই তুমি ভালো থেকো এই কথাটাও বলতে দেবে না মৃত্যু বলবে যে না এইটুকু কথা বলার মতো সময় নেই চলো ব্যাস নিয়ে চলে যায় সেই জন্য মৃত্যু খুব ভয়ঙ্কর গরুর পুরাণে গরুর পুরাণে বর্ণিত হয়েছে যে মৃত্যু এমনই ভয়ঙ্কর যে চল্লিশ হাজার কাঁকড়া বিছে দংশন করলে যে কষ্টটা হয় চল্লিশ হাজার কাঁকড়া বিছে দংশন করলে যে কষ্ট সেই কষ্ট হয় মৃত্যুর সময় শাস্ত্রে আছে গরুর পুরাণে আছে সেই জন্য কি করতে হবে মৃত্যুর এই ভয় থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে যিনি ভয়েরও ভয়স্বরূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের অভয় পাদপদ্মে নিজেকে আত্মসমর্পণ করতে হবে তাহলে আর কোনো ভয় নেই তাহলে আর কোনো ভয় থাকবে না ভক্তদের মৃত্যু খুব সুখকর সেই একটা কথা আমি বলেছিলাম যে বিড়াল সে যখন তার বাচ্চাকে ধরে এক স্থান থেকে অন্য অন্য স্থানে নিয়ে যায় সেই ঘাড়ের কাছে ধরে নিয়ে যায় তখন কি তার বাচ্চার ঘ কি দংশন করে নেয় রক্ত বেরিয়ে যায় দাঁত দিয়ে ছিদ্র করে দেয় না কিচ্ছু হয় না যত্ন সহকারে নিয়ে যায় আবার যখন ইঁদুরের বাচ্চাকে ধরে যখন ইদুরকে ধরছে বিড়াল তখন কি একদম রক্তাক্ত করে দিচ্ছে কত কষ্ট ইঁদুরের হচ্ছে বিড়াল একদম রক্তাক্ত করে দিচ্ছে এমন দাঁত দিয়ে ধরছে তো ঠিক সেই রকম। ভক্তদের কাছে এমনভাবে মৃত্যু আসে যা ভক্তদের কষ্টই হয় না অতি আনন্দের হয় কিন্তু যারা হরিভজন করে না কৃষ্ণ ভজন করে না সারা জীবন পাপ কর্ম যারা করে তাদের কাছে তো ওই রকম বিড়াল ইঁদুর ধরার মতো হয়ে যাবে সেই জন্য আমাদেরকে কি করতে হবে তাহলে উপায় কি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তার উপায় বলে দিয়েছেন অন্তকালে চামে স্মরণ মুক্তি সমমিনত্র সংশয় অর্থাৎ মৃত্যুর সময়ে কেউ যদি আমার নাম করে তাহলে অবশ্যই সে আমার পরম ধাম প্রাপ্ত প্রাপ্ত হয় অন্তকালে চ মামেবা স্মরণ মুক্তা কলেবর কলেবর দেহ পরিত্যাগ করার সময় যে আমাকে স্মরণ করতে থাকে ইয় প্রয়াতি সমতভাবং জ্যাতি নাস্ত্যত্র সংশয় সে ভাব ভাবপ্রাপ্ত হয়ে আমার পরম ধাম প্রাপ্ত হয় এ বিষয়ে কোনো সংশয় নেই আরও তিনি বলছেন ইয়ং ইয়ং বাপি ভাবং তেজত্যন্ত কলেবরং তম তমে বৈতিক সদা তৎভাব ভাবিত হে কোনও যে যেই ভাব নিয়ে বৃত্তুপ্রাপ্ত হয় সেই ভাব নিয়ে পুনরায় জন্মগ্রহণ করে তাই মৃত্যুর সময় এটা ওটা চিন্তাভাবনা মনের মধ্যে তো অবশ্যই এসে যায় তো এই চিন্তা ভাবনা থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে একটাই যে সারা জীবন ধরে অভ্যাস করতে হবে ভগবানের ভজন কীর্তন ভগবানের নাম আমি একবার এর আগে আলোচনা করেছিলাম যে ভক্তরা বৃন্দাবনের গোপ বালকদের প্রাণের শখা কৃষ্ণকে সর্বদা সুখে দুঃখে কষ্টে সর্বদা কৃষ্ণ কৃষ্ণ হে কৃষ্ণ তুমি রক্ষা করো হে কৃষ্ণ খিদে পাচ্ছে তুমি এটা করো হে কৃষ্ণ দেখো আমরা এখানে গাভী চড়াতে এসেছি গরু চড়াতে এসেছি তো খুব খিদে পেয়ে গেছে কি করা যায় হে কৃষ্ণ কি করা যায় কখন করছে তো হে কৃষ্ণ হে কৃষ্ণ কারণ তাদের মনে প্রাণে সর্বত্র কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণময় হয়ে গেছে তো ভক্তদের জীবনও সেরকম কৃষ্ণময় সেই জন্য মৃত্যুর সময় ওই কৃষ্ণময় জীবন নিয়ে মৃত্যুবরণ করলে মৃত্যুর সময়ও কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে এমনিতেই এসে যাবে যেটা আর এমনি হবে না এমনি মানুষদের হবে না যারা কৃষ্ণময় জীবন যাপন করেনি তাদের তো হবে না কৃষ্ণময় ভাবে যাপন করতে হবে ভগবানের কাছে নিজের মন বুদ্ধি অর্পণ করতে হবে ভগবান শ্রীকৃষ্ণ গীতাই বলছেন তসমু কালেশু মামনুস্মর মহ্যার্পিত মনোবুদ্ধি মামে বৈশ্যসি অসংশয় অর্থাৎ হে অর্জুন সর্বদা আমাকে স্মরণ করো আমাকে স্মরণ করতে করতে তুমি তোমার কর্তব্য কর্ম পালন করো কর্তব্য কর্ম কি অর্জুনের যুদ্ধ করা আপনাদের কর্তব্য কর্ম কি যে যেখানে আছেন কেউ গৃহে আছেন তো সকলকে দেখাশোনা করা পরিবার পরিজনকে প্রতিপালন করা কর্তব্য কর্ম কর্তব্যকর্ম করুন কিন্তু ভগবান কি বলছেন সর্বদা আমাকে স্মরণ করে কত সুন্দর কথা ভগবানকে স্মরণ করে আপনি আপনার কর্তব্যকর্ম পালন করুন শাস্ত্র নির্দিষ্ট ভাবে ভগবানকে আগে স্মরণ করুন শাস্ত্র ভাবে আপনার কর্তব্যকর্ম পালন করতে থাকুন ভগবান আরো বলছেন যে মহিয়ারপিত মনোবুদ্ধি মামে বৈশ্যসি অসংশয় আমাতে মন এবং বুদ্ধি অর্পণ করো আমাতে মন এবং বুদ্ধি অর্পিত হলে নিঃসন্দেহে আমাকেই লাভ করবে এ বিষয়ে কোনো সংশয় নেই তো মৃত্যু এ বিষয়ে একটা ছোট্ট একটুকু কথা বলছি তো একজন ব্যক্তি তিনি একদিন দেখতে পেলেন যে সন্ধ্যের পর রাত যখন হয়ে যায় তো একজন ব্রাহ্মণ তো ব্রাহ্মণ দেখতে পাচ্ছে যে একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে তো সে হঠাৎ সাপ হয়ে একজনকে দংশন করলো তো সে যাকে দংশন করলো সে মারা গেল তারপর দেখছে যে সেই সাপটা আবার আস্তে আস্তে একটা বাঘ হয়ে গেল বাঘ হয়ে গিয়ে একজনদের গোয়ালে গিয়ে গাভীকে দংশন করলো তো সে গাভী মারা গেল আবার সে একটা অন্য রূপ ধারণ করে অন্য একটা বেশ ধারণ করে চলে যাচ্ছে তখন সেই লোকটাকে ধরেছে ব্রাহ্মণ ব্রাহ্মণ বলছে যে তুমি কে এই রকম কেন করছো কে এরকম রূপ বদলে সবাইকে মেরে ফেলছো কেন তখন এবারে সেই লোকটা বলতে লাগলো যে আমি মৃত্যু বিভিন্ন রূপে সবার কাছে আসি ওর ভাগ্য ছিল যে ওর কাছে সাপ হয়ে ওকে দংশন করব। সেই জন্য সাপ হয়ে এসছি আর ওই ওদের ভাগ্যে ছিল যে আমি বাঘ হয়ে ওদেরকে হামলা করব। ওদেরকে হত্যা করব তো সেই জন্য বাঘ হয়ে এসেছি তারপর তখন সেই ব্রাহ্মণ জিজ্ঞাসা করছেন যে তাহলে আমাকে কৃপা করে বলুন যে আমি কবে মারা যাব আমার আর কতদিন সময় আছে তখন এই লোক এই মৃত্যু যে সে মৃত্যু বলছে যে না এরকমভাবে তো বলা যাবে না কখনোই বলা সম্ভব নয় কাউকেই এরকমভাবে বলা হয় না যে কতদিন কে বাঁচবে এই না বান্দা যে আমাকে বলতেই হবে তখন এই ব্যক্তি মৃত্যু মৃত্যু বলছে যে ঠিক আছে তবে আমি একটা কথা দিচ্ছি যে তোমাকে নিয়ে যাবার আগে নোটিশ পাঠাবো তিনটে তিনটে নোটিশ পাঠালে তার নোটিশ পাঠিয়ে দেবো তখন বুঝতে পারবে যে হ্যাঁ এবারে এসে যাবে মৃত্যুর কাছে তখন এই লোকটা বললো ঠিক আছে তাই বলে বেশ অনেক দিন দিন যাপন করছে একটু নোটিশ আসছে না নোটিশের আশায় বসে আছে কিন্তু আসছে না নোটিশ তখন যখন এক সময় আর উঠতে পারছে না এক সময় আর উঠতেই পারছে না শরীর খুব অসুস্থ তখন একেবারে মৃত্যুর সাহিত। তখন ভাবছে যে না আমি তো এখন মরব না আমার এখন অনেক বাকি কারণ আমাকে মৃত্যু বলে দিয়েছে যে নোটিশ পাঠাবে এখনো তো আমার কাছে নোটিশই আসেনি তখন সেই মৃত্যু এসে উপস্থিত হয়ে গেছে জমদত এসে উপস্থিত হয়ে গেছে বলছে যে কি ব্যাপার আমাকে যে নোটিশ পাঠাবার কথা ছিল তখন সেই জমদুত বলছে যে নোটিশ তো পাঠিয়েছি মাথার যখন পাকা চুল হচ্ছে মাথার চুলগুলো যখন সব পেকে গেল তখন ওটা একটা নোটিশ তারপরে দাঁত দাঁতগুলো সব পড়ে যাচ্ছে চোখে কম চোখে কম দেখছিলে ওইটা একটা নোটিশ আর হচ্ছে এখন এখন শরীরে আর কোনো শক্তি নেই শরীর একেবারে অবশ আর উঠতে পারা যাচ্ছে না হাঁটা চলা করতে পারা যাচ্ছে না খাওয়াই যাচ্ছে না এইগুলো একটা নোটিশ এগুলো সব নোটিশ এইভাবে নোটিশ পাঠানো হয়েছে তো সেই জন্য এবার তুমি যদি না বুঝতে পারো তো তাহলে আমার কি দোষ আমি তো পাঠিয়ে দিয়েছি নোটিশ তো সময় থাকতে থাকতে হরিভজন করা উচিত কখনো কখনো তো এমন হয় যে কখনো কখনো এমন হয় যে ওই বৃদ্ধ অবস্থাটা আর অনেকে পাই না খুব অল্প দিনের মধ্যেই তাকে চলে যেতে হয় তোমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে আর অবশ্যই সাধুগুরু বৈষ্ণবদের নির্দেশ মতো হরিভজনে মনোনিবেশ করতে হবে তবেই মৃত্যু আমাদের কাছে বজ্ররূপী না হয়ে ভয়ঙ্কর রূপে না এসে ভালোভাবে আসবে সুখকর ভাবে মৃত্যুকে প্রাপ্ত হওয়া যাবে সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে